हिंदू चिंता करबे ना हिंदू दे समस्या होबे ना दादा चुनाव भारतीय मुस्लिम देवे ना बांग्लादेशी मुस्लिम देर नो no चांस no दादा चुनाव का प्रचार में भाजपा का जो लीडर आएगा उनको बांध रखने का निदान दिया कौन बोल रहा है सांसद अभिषेक जी ने बोला चोर उनका दो बिल्डिंग ईडी ने ऑलरेडी उसको अटैच कर दिया ও চোর আয় চোর মাচায়া সোর সে তো এ তো পুরো সাজানো সব লোক জানে এখন সাতই ফেব্রুয়ারি পর্যন্ত গাছ থেকে পড়ে গেলে বাজ পড়ে মারা গেলেও এইসব করবে বারোটা রাজ্যে এবং কেন্দ্রশাসিত অঞ্চলে হচ্ছে কারো চুলকাছে না না পিসিআর ভাইপোর চুল এটা তো নতুন নয় ভাইপোর তো তখন জন্ম হয়েছে কিনা জানি না দু সালে তো এসআইআর হয়েছে ছাব্বিশ লক্ষ ভোটার বাদ গেছে মৃত ভোটার ভুয়া ভোটার বাংলাদেশের মুসলমান পশ্চিমবঙ্গে থাকবে কেন ডিটেক্ট ডিলিট এন্ড ডিপোর্ট একটাও বাংলাদেশী মুসলমান অনুপ্রবেশকারীকে পশ্চিমবঙ্গে রাখা হবে না কান খুলে যত পারেন চিল্ডার সারাদিন ঘেউ ঘেউ করুন কোন অসুবিধা নেই পরিষ্কার কথা বিহারও করেছিলেন কোন লাভ হয়নি কোন লাভ হয়নি মৃত ভোটার থাকবে না এখানেই গড়চক্রবেড়িয়া চক্রবেড়িয়া ভুতা মোড় এই কেন্দ্রামারির বিভিন্ন বুথে দাউদপুরের বিভিন্ন বুথে শামসাবাদে সব মৃত ভোটারের না ভোট দেয় এরা বেলা। কোন হিন্দু বুথে হয় না এরা করে এখানে সকালবেলা গামছা পরে ভোট দেয় দুপুরবেলা প্যান্ট পরে ভোট দেয় বিকালবেলা লুঙ্গি পরে ভোট দেয় পুলিশ কেন থাকবে হাতে ঘা লেগেছে এবং বুঝতে পারছে যে যাবে আর সম্পূর্ণ মিথ্যা সাজানো ওই হাতে রক্ষারও না নয় এদের যদি জম থাকে ওই চিঠিটা সেন্ট্রাল ফরেন্সিক লো পুলিশ বলছে ফরেন্সিক হবে ও রাজ্য সরকারের ফরেন্সিক ও সব পিসির বানানো এখানে কি হয় ফরেন্সিক জানে সেন্ট্রাল ফরেন্সিক ল্যাবে হোক এবং হাইকোর্টের তত্ত্বাবধানে হোক বলছি দাদা তাহলে দুধ কা দুধ পানি কা পানি হয়ে যাবে পড়াশোনা না থাকলে অশিক্ষিত হলে হবে লড়াই তো কোনোদিন করেনি আমরা লড়াই করে মমতা ব্যানার্জিকে মুখ্যমন্ত্রী করেছি লড়াই করা জানতে হবে হত কাটবো আমরা কই খেয়েছ তুমি এগারো সালে আমরা সব করে টোরে দেওয়ার পরে ফাঁকা মাঠে দু পুলিশ নিয়ে চলে এসছ হাত নাড়তে এইসব হবে কার্বাইড দিয়ে পাকানো ফলের মাল এইসব হবে আমরা ন্যাচারাল প্রোডাক্ট আর এই হচ্ছে কার্বাইড দিয়ে পাকানো মাল तो हिंदी देखो तो था जो उनचुक बी एल ओ है उनको चुनाव आयोग ने चुनाव आयोग ने बोला कि नियोग पत्रों का डेडलाइन दे दिया नहीं ले तो सस्पेंड हो हाँ? भाई चुनाव आयोग ने बीओलो को डेडलाइन दे दिया नियोग पत्र लेना है तो ले वही इलेक्शन कमीशन बीएलओ का काम है हम लोग का काम नहीं है इसमें दो हजार दो साल नाम थकबे को सुविधा नहीं दू हजार दो साल अपनी बाबा तो আপনার মেয়ের নাম তো ছিল মানে তখন তো বয়স হয়নি আপনার লিঙ্কেই মেয়ের নাম উঠিয়ে আচ্ছা দাদা চিন্তা নেই আমার তো ভলান্টিয়ারও সব আছে আপনার আপনার লিঙ্কে আপনার নামের লিঙ্কে আপনার মেয়ের নাম সে বাবার কাছেও তুলতে পারে অথবা বর্তমান যেখানে আছে সেখানে তুলতে হবে আচ্ছা কোনো সমস্যা নেই কোনো অসুবিধা হলে আপনি চুনাও কোনো হিন্দু চিন্তা করবেন না হিন্দুদের কোনো সমস্যা হবে না দাদা চুনাও भारतीय मुस्लिम, तो मुस्लिम देर होना बांग्लादेशी मुस्लिम देर नो नो दादा चुनाव का प्रचार में भाजपा का जो लीडर आएगा उनको बांध रखने का निदान दिया कौन बोल रहा है सांसद अभिषेक जी ने चोर उनका दो बिल्डिंग ईडी ने ऑलरेडी उसको अटैच कर दिया वो चोर है चोर मचाया शोर ये तो ये तो पूरे साजनो সব লোক জানে এখন সাতই ফেব্রুয়ারি পর্যন্ত গাছ থেকে পড়ে গেলে বাজ পড়ে মারা গেলেও করবে বারোটা রাজ্যে এবং কেন্দ্রশাসিত অঞ্চলে হচ্ছে কারো না কেন্দ্র এটা তো নতুন নয় ভাইপোর তো তো জন্ম হয়েছে কিনা না দু হাজার দু সালে তো এসআইআর হয়েছে ছাব্বিশ লক্ষ ভোটার বাদ গেছে মৃত ভোটার ভুয়া ভোটার বাংলাদেশের মুসলমান পশ্চিমবঙ্গে থাকবে কেন ডিটেক্ট ডিলিট এন্ড ডিপোর্ট একটাও বাংলাদেশি মুসলমান অনুপ্রবেশকারীকে পশ্চিমবঙ্গে রাখা হবে না কান খুলে যত পারেন চিল্ডার ধারাধীন ঘেউ ঘেউ করুন কোন অসুবিধা নেই পরিষ্কার কথা বিহারও করেছিলেন কোন লাভ হয়নি কোন লাভ হয়নি মৃত ভোটার থাকবে না এখানে গড়চক্রবেড়িয়া চক্রবেড়িয়া এই কেন্দামারির বিভিন্ন বুথে দাউদপুরের বিভিন্ন বুথে শামসাবাদে সব মৃত ভোটারের নাম ভোট দেয় এরা বিকেলবেলা কোন হিন্দু বুথে হয় না এরা করে এখানে সকালবেলা গামছা পরে ভোট দেয় দুপুরবেলা প্যান্ট পরে ভোট দেয় বিকেলবেলা পরে ভোট দেয় কেন থাকবে হাতে ঘা লেগেছে এবং বুঝতে পারছে যে যাবে আর সম্পূর্ণ মিথ্যা সাজানো ওই হাতে অক্ষর উনার নয় এদের যদি জম থাকে ওই চিঠিটা সেন্ট্রাল ফরেন্সিক ল্যাবে এ পাঠানো পুলিশ বলছে ফরেন্সিক হবে চিঠিটা ও রাজ্য সরকারের ফরেন্সিক ও সব পিসির বানানো এখানে কি হয় ফরেন্সিক জানে সেন্টার ফরেন্সিক ল্যাবে হোক এবং হাইকোর্টের তত্ত্বাবধানে হোক বলছি দাদা একজন তাহলে দুধ কা দুধ পানি পানি হয়ে যাবে বলছি দাদা একজন সাংসদ হয়ে যেভাবে কেন্দ্রীয় নির্বাচন কমিশনকে আক্রমণ করবে এর গণতন্ত্র পড়াশোনা না থাকলে অশিক্ষিত হলে হবে লড়াই তো কোনদিন করেনি আমরা লড়াই করে মমতা ব্যানার্জিকে মুখ্যমন্ত্রী করেছি লড়াই করা জানতে হবে

দু সালে আপনি বাবা তো আপনার মেয়ের নাম তো ছিল মানে তখন তো বয়স হয়নি আপনার লিঙ্কে মেয়ের নাম উঠে যাবে আচ্ছা দাদা তিন নেই আমার তো ভলেন্টিয়ার সব আছে আপনার আপনার লিঙ্কে আপনার নামের লিঙ্কে আপনার মেয়ের নাম সে বাবার কাছেও তুলতে পারে অথবা বর্তমান যেখানে আছে সেখানে তুলতে পারে কোন সমস্যা কোন অসুবিধা হলে আমি যাচ্ছি কোন হিন্দু চিন্তা করবেন না হিন্দুদের কোনো সমস্যা হবে না ভারতীয় মুসলিমদেরও হবে না বাংলাদেশি মুসলিমদের নো চান্স নো দাদা চুনাও কাজ প্রচার মে ভাজপা কাজ লিডার আয়গা উনি বাঁধ রাখনে ও চোর উল্ডিং ইডি নে চোর আয় চোর মচা শোর পুরো সাজানো সব লোক জানে এখন সাতই ফেব্রুয়ারি পর্যন্ত গাছ থেকে পড়ে গেলে বাছ পড়ে মারা গেলেও এইসব করবে বারোটা রাজ্যে এবং কেন্দ্রশাসিত অঞ্চলে হচ্ছে কারো চুলকাছে না পিসিআর ভাইপোর চুল